শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে উচ্চ মাধ্যমিকে অভাবনীয় ফল করেছে বালুরঘাটের কামারপাড়ার পায়েল পাল আশি শতাংশ প্রতিবন্ধী হওয়ার পরও এবারের উচ্চ মাধ্যমিকে সে চারশো নম্বর পেয়েছে বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া এলাকায় বাড়ি পায়েলের জন্ম থেকেই শারীরিক সমস্যা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেও এখনো তার উচ্চতা একটি ছোট্ট শিশুর মতোই কোমরের নিচ থেকে কার্যত অসার নিজে স্নান করতে পারে না চলাফেরা খাবার খাওয়ার জন্য মায়ের সহযোগিতার প্রয়োজন হয় হাঁটা ছলা তো দূরস্থ সরু ও রুগ্ন হাত দিয়েও ভারী কাজ করতে পারে না শুধুমাত্র কোনো রকমে কলম চালাতে শিখেছে আর তাতেই বাজিমাত পরীক্ষার সময় মায়ের কোলে চেপেই পরীক্ষা দিতে গিয়েছিল পায়েল 92 শতাংশ নম্বর নিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সে আগামী দিনে ব্যাংক কর্মী হওয়ার ইচ্ছে থাকলেও আপাতত ভূগোল নিয়ে স্নাতকত্তর পড়তে চাইছে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার কত তোমার ভবিষ্যৎ লক্ষ্য কি আমার ভবিষ্যৎ হলো ব্যাংক হওয়া মাধ্যমিকে কত পেয়েছিলে তুমি 554 তোমার বাড়ি থেকে স্কুলের কত কিভাবে যাতায়াত করো তুমি বাড়ি থেকে স্কুলের দূরত্ব 1.5 কিলোমিটার বাড়ি এখান থেকে বাড়ি থেকে বাজার অবধি সাইকেলে ঘুরে যায় তারপর ওখানে টটো কে সাইকেল নিয়ে যায় তোমার এই যে পড়াশোনা করো তুমি তোমার কতগুলো গৃহশিক্ষক ছিল কিভাবে তুমি পড়াশোনা করেছো प्रिपरेशन কিভাবে নিয়েছিলে তিনজন শিক্ষক ছিল আর বাদবাকি পড়ান বাড়িতেই পড়তাম মাধ্যমিকে যখন রেজাল্ট করেছিল তখন কেমন লেগেছিল আর আজকে কেমন লাগছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট পর ভালো লাগছে কি তোমার শারীরিক প্রতিবন্ধকতা সেটাকে তুমি জয় করেছো কত শতাংশ তোমার প্রতিবন্ধকতা আছে আর কি বার্তা দেবে এই যে তুমি তারপরেও এরকম ভালো রেজাল্ট করেছ এইটি পার্সেন্ট তো আমি এরকম আমি আমার চেষ্টার দ্বারা এইভাবে আজকে এখানে এসেছি বাবা মা কতটা সাহায্য করতো বাবা মা স্কুল প্রাইভেটে নিয়ে যাওয়া এরকম ভাবে সাহায্য করতো এবার কি নিয়ে পড়াশোনা করবে জিওগ্রাফিতে অনার্স নেওয়ার ইচ্ছা আছে সেক্ষেত্রে তোমার যাতায়াতের ধরো এখান থেকে কলেজ তো একটু দূরে হবে তোমার তো যাতায়াতে একটু অসুবিধা হবে তো তুমি কি চাইবে যে কলেজের কাছাকাছি থাকতে বা কি হলে তোমার সুবিধা হয় হ্যাঁ কলেজের কাছাকাছি হলে সুবিধা আছে কোনো কি সরকারি সুবিধা পেয়েছে তুমি কিচ্ছু পাও না সরকারিভাবে কোনো প্রতিবন্ধ মানে প্রতিবন্ধী তুমি তো একটা কার্ড পেয়েছো শুধু হ্যাঁ মেয়ের সাফল্যে আনন্দিত হলে উচ্চ শিক্ষার ব্যয়ভার কোথা থেকে আসবে তা নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা কারণ মেয়ের চিকিৎসা করাতে গিয়ে ঋণে জর্জরিত হয়ে রয়েছে ওই পরিবারটি ফলে উচ্চ শিক্ষার পড়াশোনার খরচ কিভাবে চলবে তা নিয়ে রাতের ঘুম ছুটেছে তাদের এমন পরিস্থিতিতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন পায়েলের বাবা মা আমি পেশায় টেলারিং কাজ করি সঙ্গে এখন হালকা রেডিমেড ব্যবসা হয় আর কৃষিকাজ তো আছে আমার হাতে কৃষিকাজ ওটা করতে হয় মেয়ের রেজাল্ট কীভাবে মেয়ের রেজাল্ট হওয়ার জন্য আমি খুব খুশি যে মেয়ে অকান্ত পরিশ্রম করেছে সে অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্ট পেয়েছে আগামী দিনে ও তো কিছু আর আপনি কীভাবে পাশে থাকবেন আগামী দিনেও কিন্তু সরকারি কিছু সহযোগিতায় যদি আরেক উচ্চশিক্ষা গ্রহণের জন্য আমি সরকারের কাছে প্রার্থনা করি যেন সরকারিভাবে যেন কোনো সহযোগিতা আমাদের এই পাইলের জন্য লেখাপড়ার শিক্ষায় সহযোগিতা করে এবং যারা একটা সরকারি কোনো চাকরির একটা ব্যাঙ্কিং নিয়োগের জন্য চেষ্টা চালাচ্ছে এখন যদি হয় সরকারি সহযোগিতায় এটাই মেন কারণ আপনি সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন কারণ আপনার বাড়িতে এখনও কিন্তু মাটি বাড়ি এখনও মাটি ফাঁকা বাড়ি হয়নি বা ও কোনো সাহায্যই কিছু পেয়েছে ও সাহায্য বলতে মানবিক ভাতাটা পায় মাসে হাজার টাকা করে এটাই পায়লের জন্য কি দাবি করবেন সরকারি সহযোগিতায় ও যেন একটা ভালো চাকরি পায় এবং ওর লেখাপড়ায় যেন আরও এগিয়ে যেতে পারে এই আর এবং তার চলাচলের জন্য একটা কোনো যদি ভালো একটা ব্যবস্থা হয় এটাই মেন সমস্যা আমাদের কি পাল ভাবছেন এআই ও ডেটা সায়েন্স দিয়ে পড়াশোনা করবেন সুযোগ এখন হাতের মুঠোয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল ইটাহার উত্তর দিনাজপুর